কখনো কি ভেবে দেখা হয়েছে ছোট্ট একটা বীজ থেকে কিভাবে জন্ম নেয় বিশাল এক গাছ? বা ধরুন একটা মাত্র কোষ থেকে কিভাবে তৈরি হয় একটা আস্ত তিমি কিংবা একজন পূর্ণাঙ্গ মানুষ? অবিশ্বাস্য, তাই না? এই সব কিছুর পেছনেই কিন্তু লুকিয়ে আছে একটাই মৌলিক আর অসাধারণ প্রক্রিয়া। আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই রহস্যটাই ভেদ করব। চলুন জেনে নেওয়া যাক জীবনের মূল ভিত্তি কোষ বিভাজন বা Cell Division নিয়ে। প্রশ্নটা শুনতে খুবই সহজ, তাই না? কিন্তু এর উত্তরটা জীবনের অন্যতম এক গভীর রহস্যের দরজা খুলে দেয়। আর সেই রহস্যের চাবিকাঠি একটাই, কোষ বিভাজন। চলুন তাহলে এই অসাধারণ প্রক্রিয়ার আরও গভীরে প্রবেশ করা যাক। খুব সহজ করে বললে কোষ বিভাজন হল এমন একটা প্রক্রিয়া যেখানে একটা মাতৃকোষ ভেঙে নতুন কোষ তৈরি হয়। ব্যাপারটা অনেকটা ১ থেকে ২, ২ থেকে ৪ হওয়ার মতো। আর এই আপাতদৃষ্টিতে সাধারণ প্রক্রিয়াটাই কিন্তু সকল জীবের বেড়ে ওঠা, শরীরের কোনো জায়গা কেটে গেলে তা সারিয়ে তোলা, এমনকি বংশ বিস্তারও সম্ভব করে তোলে। তো আজকের এই যাত্রায় আমরা কি কি দেখব? প্রথমে কোষ বিভাজনের মূল ধারণাগুলো একটু ঝালিয়ে নেব। এরপর ডুব দেব মাইটোসিসের জগতে, দেখব এর বিভিন্ন পর্যায়। তারপর জানব Meiosis নিয়ে আর মাইটোসিসের সাথে এর পার্থক্যটা ঠিক কোথায়। আর সবশেষে আমরা দেখব যখন এই নিখুঁত প্রক্রিয়াটা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন কি হতে পারে। তো চলুন শুরু করা যাক এই বিস্ময়কর যাত্রা। প্রথমেই দেখে নেওয়া যাক এই যে কোষ বিভাজন, এটা আসলে কয় রকমের হয়। দেখুন, জীব জগতে কোষ বিভাজনকে মূলত তিন ভাগে ভাগ করা যায়। একটা হলো অ্যামাইটোসিস, এটা সবচেয়ে সরল প্রক্রিয়া। এরপর আসছে মাইটোসিস, যেটা আমাদের শরীরের বেড়ে ওঠার জন্য দায়ী। আর সব শেষে হল Meiosis, যা বংশগতি বা প্রজন্মের ধারাকে টিকিয়ে রাখার জন্য অপরিহার্য। অ্যামাইটোসিস হল বলতে পারেন সবচেয়ে বেসিক বা সরল বিভাজন। এখানে কোনো জটিল নিয়মকানুনের ব্যাপার নেই। একটা কোষ কোনো জটিল পর্যায় ছাড়াই সরাসরি দুই ভাগে ভাগ হয়ে যায়। এজন্য একে প্রত্যক্ষ বিভাজনও বলা হয়। এটা সাধারণত খুব সরল, মানে এককোষী জীব যেমন ব্যাকটেরিয়ার মধ্যে দেখা যায়। আচ্ছা, এবার আসা যাক মাইটোসিসে। এই প্রক্রিয়াটা আমাদের সবার জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ আমাদের শরীরের বৃদ্ধি, কোথাও কেটে গেলে সেই ক্ষত পূরণ হওয়া বা পুরনো কোষের জায়গায় নতুন কোষ তৈরি হওয়া, এই সব কিছুর পেছনেই কিন্তু রয়েছে মাইটোসিস।
মাইটোসিসের সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? এটা কাজ করে একটা পারফেক্ট ফটোকপি মেশিনের মতো। মানে এর মাধ্যমে যে নতুন কোষগুলো তৈরি হয় সেগুলো জেনেটিক্যালি একদম হুবহু মাতৃকোষের মতো হয়। ক্রোমোজোমের সংখ্যায় কোনো এদিক ওদিক হয় না। যেহেতু সবকিছুর সমান সমান থাকে, তাই এর আরেকটা নাম হল সমীকরণিক বিভাজন বা ইকুয়েশনাল ডিভিশন। তাহলে মাইটোসিসের কাজটা ঠিক কি? ভাবুন, জীবনের প্রথম কোষ অর্থাৎ জাইগোট থেকে শুরু করে একটা পূর্ণাঙ্গ মানুষ বা যে কোনো প্রাণী, এই পুরো শরীরটা তৈরি হয় মাইটোসিসের মাধ্যমে। শুধু তাই নয়, আমাদের শরীরের ক্ষত সারানো, মরে যাওয়া কোষের জায়গায় নতুন কোষ বসানো, এমনকি কিছু নিম্নশ্রেণীর জীবে অযৌন জননেও কিন্তু মাইটোসিসই মূল ভূমিকা পালন করে। আসলে মাইটোসিস কিন্তু একটা একটানা বা ধারাবাহিক প্রক্রিয়া। তবে হ্যাঁ, বোঝার সুবিধার জন্য বিজ্ঞানীরা একে পাঁচটা প্রধান পর্যায়ে ভাগ করেছেন। চলুন এই পর্যায়গুলো এবার এক এক করে দেখে নেওয়া যাক। কোষের নিউক্লিয়াস বিভাজনের এই পুরো প্রক্রিয়াটার একটা গাল ভরা নাম আছে, ক্যারিওকাইনেসিস। আর এর পাঁচটা ধাপ হল প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ আর টেলোফেজ। তো প্রথম ধাপ হল প্রোফেজ। এই পর্যায়টি হয় কোষের নিউক্লিয়াসের ভেতরে ক্রোমোজোমগুলো, যেগুলো সাধারণত ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেগুলো প্যাচিয়ে মোটা আর খাটো হতে শুরু করে। ঠিক যেন কোথাও যাওয়ার আগে আমরা যেমন সুটকেসে কাপড় গুছিয়ে নিই। আর এই গুছিয়ে নেওয়ার ফলে ক্রোমোজোমগুলো তখন মাইক্রোস্কোপের নিচে দৃশ্যমান হয়ে ওঠে। এরপর আসে মেটাফেজ, আর এখানে একটা বেশ মজার ঘটনা ঘটে। সমস্ত ক্রোমোজোম কোষের ঠিক মাঝ বরাবর, যাকে বলে বিষুবীয় অঞ্চল, সেখানে এসে এক লাইনে দাঁড়িয়ে যায়। মনে হবে যেন সবাই মিলে একটা গ্রুপ ছবির জন্য পোজ দিচ্ছে। আর ঠিক এই সময়ে ক্রোমোজোমগুলোকে সবচেয়ে পরিষ্কারভাবে দেখা যায়। বিজ্ঞানীরাও কিন্তু এই সুযোগটাই কাজে লাগান এদের গণনা করার জন্য। অ্যানাফেজ পর্যায়ে এসে পুরো প্রক্রিয়াটায় একটা গতি চলে আসে। এতক্ষণ যে সিস্টার ক্রোম্যাটিডগুলো একসাথে জোড়া লেগেছিল, তারা এবার আলাদা হয়ে যায়। আর তারপরই তারা কোষের দুই বিপরীত মেরুর দিকে ছুটতে থাকে। ব্যাপারটা অনেকটা দড়ি টানাটানি খেলার মতো, যেখানে দুটো দল ক্রোম্যাটিডগুলোকে দুই দিকে টেনে নিয়ে যাচ্ছে। অ্যানাফেজের আরেকটা দারুণ ব্যাপার আছে। এই যে ক্রোমাটিডগুলো মেরুর দিকে চলতে থাকে, তখন এদের দেখতে ইংরেজি ভি, এল, জে বা আই অক্ষরের মতো লাগে। এই আকৃতিটা নির্ভর করে সেন্ট্রোমিয়ার, মানে ক্রোমোজোমের মাঝের অংশটা ঠিক কোথায় আছে তার উপর। আর এটা কিন্তু বিজ্ঞানীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লু, কারণ এই নির্দিষ্ট আকারগুলো দেখেই তারা ক্রোমোজোম শনাক্ত করেন আর কোনো জেনেটিক অস্বাভাবিকতা আছে কিনা সেটাও বুঝতে পারেন।
আর সব শেষে আসে টেলোফেজ। এটা হলো নিউক্লিয়াস বিভাজনের শেষ পর্যায়, আর এটা প্রোফেজের ঠিক উল্টো ঘটনা। দুই প্রান্তে যে ক্রোমোজোমগুলো পৌঁছে গিয়েছিল তাদের চারপাশে এবার নতুন করে নিউক্লিয়ার মেমব্রেন তৈরি হয়, আর ক্রোমোজোমগুলো আবার নিজেদের প্যাচ খুলে আগের মতো সুতোর মতো হয়ে যায়। বাস, এর ফলে একটা কোষের মধ্যেই দুটো সম্পূর্ণ নতুন নিউক্লিয়াস তৈরি হয়ে গেল। আচ্ছা, একটা ব্যাপার একটু ভাবা যাক। যদি বংশবিস্তারের জন্য মাইটোসিস ব্যবহার হতো তাহলে কি হতো? তাহলে তো প্রতি প্রজন্মে ক্রোমোজোম সংখ্যা ডাবল হয়ে যেত। বাবা মায়ের থেকে আসা ক্রোমোজোম মিলে সন্তানের ক্রোমোজোম সংখ্যা দ্বিগুণ, তার সন্তানের ক্ষেত্রে চার গুণ। একটা বিশাল গণ্ডগোল হয়ে যেত, তাই না? ঠিক এই সমস্যাটা সমাধানের জন্যই প্রকৃতি এক অসাধারণ সমাধান বের করেছে, আর সেটারই নাম Meiosis.
Meiosis হল একটা বিশেষ ধরনের কোষ বিভাজন, যেটা শুধুমাত্র জনন মাতৃকোষে ঘটে। এর মূল উদ্দেশ্য একটাই, ক্রোমোজোম সংখ্যাকে ঠিক অর্ধেক করে দেওয়া। কেন? যাতে শুক্রাণু আর ডিম্বাণু যখন মিলিত হবে তখন সন্তানের মধ্যে ক্রোমোজোমের সংখ্যাটা সঠিক থাকে। যেহেতু এখানে সংখ্যাটা কমে অর্ধেক হয়ে যায়, তাই এর আরেকটা নাম হল হ্রাসমূলক বিভাজন।
Meiosis প্রক্রিয়াটা আসলে দুটো ধাপে হয়। প্রথমে একটা ডিপ্লয়েড কোষ, মানে যেখানে ক্রোমোজোমের দুটো সেট থাকে, সেটা দিয়ে শুরু হয়। প্রথম ধাপ অর্থাৎ মিওসিস ওয়ানের শেষে এই কোষটা ভেঙে দুটো হ্যাপ্লয়েড কোষ তৈরি হয়, মানে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে গেল। এরপর মিওসিস টুতে ওই দুটো কোষ আবার বিভাজিত হয়, আর তার ফলে তৈরি হয় মোট চারটে হ্যাপ্লয়েড কোষ বা গ্যামেট, 1 থেকে 4, কিন্তু ক্রোমোজোম সংখ্যা অর্ধেক।
তাহলে মাইটোসিস আর Meiosis সম্পর্কে তো জানা গেল। চলুন এবার এক নজরে এদের মধ্যে মূল পার্থক্যগুলো দেখে নিই, এতে পুরো ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে।
পার্থক্যগুলো বেশ স্পষ্ট। দেখুন, মাইটোসিস হয় আমাদের দেহকোষে, এর কাজ হল বৃদ্ধি আর ক্ষত মেরামত। আর Meiosis হয় শুধুমাত্র জনন মাতৃকোষে। তবে সবচেয়ে বড় আর ইন্টারেস্টিং পার্থক্যটা হল ক্রসিং ওভার। মিওসিসের সময় ক্রোমোজোমগুলো নিজেদের মধ্যে কিছু অংশের আদান-প্রদান করে, আর ঠিক এই কারণেই একই বাবা মায়ের সন্তান হওয়া সত্ত্বেও ভাই বোনেরা দেখতে আলাদা হয়। মাইটোসিসে কিন্তু এমন কিছুই হয় না, তাই সব কোষ হয় হুবহু একই রকম।
কোষ বিভাজনের পুরো প্রক্রিয়াটাই কিন্তু অত্যন্ত নিয়ন্ত্রিত, একটা নিখুঁত সিস্টেম। কিন্তু কি হবে যদি এই নিয়ন্ত্রণটা নষ্ট হয়ে যায়, যদি সিস্টেমটা বিগড়ে যায়? চলুন দেখি এর পরিণতি কতটা মারাত্মক হতে পারে। যখন মাইটোসিসের এই সুশৃঙ্খল প্রক্রিয়াটা কোনো কারণে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন কোষগুলো যেন পাগল হয়ে যায়। তারা কোনো নিয়ম না মেনে অনবরত বিভাজিত হতেই থাকে। আর এই অনিয়ন্ত্রিত বিভাজনের ফলেই তৈরি হয় টিউমার, যা পরে ক্যান্সারের রূপ নিতে পারে। আমাদের শরীরে P53 প্রোটিনের মতো কিছু রক্ষাকর্তা আছে, যারা এই প্রক্রিয়াকে চোখে চোখে রাখে। কিন্তু যখনই রক্ষাকর্তারাই কোনো কারণে ব্যর্থ হয়, তখনই এই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়।
সব শেষে শুধু একবার ভাবুন, আমাদের শরীরের ট্রিলিয়ন ট্রিলিয়ন কোষের প্রত্যেকটি প্রতি মুহূর্তে এই জটিল নিয়মগুলো কি নিখুঁতভাবে মেনে চলছে? জীবনের এই আণুবীক্ষণিক নীলনকশার নির্ভুলতাই কিন্তু আমাদের অস্তিত্বকে টিকিয়ে রেখেছে। এর চেয়ে বড় বিস্ময় আর কী বা হতে পারে বলুন?